বাজারে কেনা পাকা আম খাওয়ার আগে আমের মধ্যে লবণ দিন, তারপরে দেখুন কি ঘটে। এটা দেখে মুহূর্তের মধ্যে আপনি চমকে উঠবেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনার জীবন এমনভাবে পরিবর্তন হয়ে যাবে আপনার আশেপাশের মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে। এতদিন পর্যন্ত এটা কেন দেখেননি এবং জানেননি এজন্য আফসোস করবেন। আজকের পর থেকে বাজারে সমস্ত আম কিনে নিয়ে এসে এটার মধ্যে লবণ দিতে বাধ্য হবেন। এটা আপনার জীবনের বড় সমস্যার সমাধান করে ফেলবে। পৃথিবীর কেউই চাইবে না এটা আপনি জানেন। আমার বিশ্বাস এটা পৃথিবীর একশো পার্সেন্ট মানুষের অজানা। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি ভিডিওর মধ্যে এ টু জেড প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি কয়েকটা পাকা আম নিয়ে নিয়েছি। আর এই কাজটা অবশ্যই পাকা আম দিয়েই করতে হবে। আপনি যে আমগুলো ব্যবহার করবেন মনে রাখবেন সে আমগুলো যেন একটু শক্ত শক্ত থাকে, সে আমের মধ্যেই কিন্তু লবণ দিতে হবে। তো আমি এখানে যে আমগুলো নিয়ে নিয়েছি এগুলো কিন্তু একদম ফ্রেশ, একটু শক্ত শক্ত আছে, তবে পেকে গিয়েছে। এই আমগুলোর মধ্যেই কিন্তু আমি লবণ দিয়ে দেখাবো। এটা দেখার পর আপনি পুরোপুরি চমকে উঠবেন। এখন যেটা করতে হবে, আমগুলো আমি একটা সাইডে রেখে দেবো। তার আগে আমার একটা বোলে একটু কুসুম কুসুম গরম পানি নিয়ে নিতে হবে। আমি যে পানিটা ব্যবহার করেছি একদম কুসুম কুসুম গরম পানি, খুবই হালকা গরম ব্যবহার করতে হবে। তার মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে লবণ। আমি এক চিমটির থেকে একটু বেশি হবে লবণ দিয়ে দিয়েছি। এখন এই পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে ভিনেগার। আপনার বাসায় যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে আপনি লেবুর রসও ব্যবহার করতে পারবেন, তবে ভিনেগার দিলে বেশি ভালো হবে। তিনটা উপকরণ পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, যে আমগুলো আমি রেখে দিয়েছিলাম সে আমগুলোই পানির মধ্যে দিয়ে দিতে হবে। একে একে আমি যে কয়টা আম নিয়েছিলাম সবগুলো আমি কিন্তু পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই পানির মধ্যে আমগুলো আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপরে আমগুলো এপাশ ওপাশ করে খুব সুন্দর করে পরিষ্কার করে নেবো। যখন পরিষ্কার করা হয়ে যাবে তখন আমগুলো এই পানি থেকে উঠিয়ে নেব। এটা উঠিয়ে নেওয়ার পরে আবারও ফ্রেশ পানি দিয়ে দুই থেকে তিনবার কিন্তু আমগুলো ধুয়ে নিতে হবে। তবে এই পানিটা কিন্তু ফেলে দিয়েছি। তারপরে এখানে ফ্রেশ আর একটু পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো কিছু মিশাইনি। এই পানির মধ্যে আমি আবারও আমগুলো দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখন দেখুন আমগুলো কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আপনি দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে করে পরিষ্কার করে নেবেন। তো আমি কিন্তু দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে করে পরিষ্কার করে নিয়েছি। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে এটা করে আমাদের কি হবে। ওই যে আমি পানির মধ্যে লবণ আর ভিনেগারটা দিয়েছিলাম, এটা কেন দিয়েছিলাম? আমরা সবাই জানি বাজারে কেনা যখন পাকা আমটা খাচ্ছি, আমরা বাসায় এনে যেরকম সেরকম করে ধুয়ে কিন্তু আমটা খেয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আপনি সহ আপনার পুরো পরিবারের সমস্যা হতে পারে। অনেকে আছে আমটা ভালোভাবে পরিষ্কার না করে খোসাটা খুলেই কিন্তু আমরা খেয়ে নেই। সেক্ষেত্রে দেখা যায় আমাদের অনেক রকম অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ আমরা সবাই জানি আম পাকানোর জন্য, আম অনেক দিন যাবৎ সংরক্ষণ করার জন্য, এমনকি অনেক দূরে বহন করার জন্য আমের মধ্যে বিভিন্ন কিছু মেশানো হয়। সেক্ষেত্রে যদি আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে আমটা ভালোভাবে পরিষ্কার না করি, আমাদের কিন্তু অনেক প্রকার অনেক সমস্যা হতে পারে। সেটা যে কোনো সমস্যা হতে পারে, ছোট থেকে বড় সবারই কিন্তু হতে পারে। আপনারা যদি বাজার থেকে আমটা কিনে নিয়ে এসে এভাবে লবণ ভিনেগার পানিতে একটু ভিজিয়ে রেখে তারপরে পরিষ্কার করে আমটা খান, আপনি নিশ্চিন্তে খেতে পারবেন। এটার মধ্যে কোনো প্রকার কোনো কিছুই থাকবে না। আপনি যতই ফ্রেশ আম কিনে নিয়ে আসেন না কেন, যতই বিশ্বস্ত মানুষের থেকে আমটা নিয়ে আসেন না কেন, তারপরেও কিন্তু আমের গায়ে অনেক রকম অনেক ময়লা থাকে। সেটা পরিষ্কার করার জন্য আপনি এই পানির মধ্যে যদি পরিষ্কার করেন, আপনার আমটা একদম ফ্রেশ হয়ে যাবে।
আমরা আর সব ফলের তুলনায় কিন্তু আমটা অনেক বেশি পছন্দ করে থাকি আর আমটাও কিন্তু অনেক বেশি খেয়ে থাকি। তো সেক্ষেত্রে আমরা আম খাওয়ার আগে যদি এটা করি, আমরা নিশ্চিন্তায় কিন্তু আমগুলা মন মতো খেতে পারবো। আশা করি ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং অনেক বেশি কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।